Ram Nabami নিয়ে বাংলায় রাজনীতি অব‍্যাহত। রামনবমীতে পুলিশি বাধার অভিযোগ তো ছিলই, এবার শাসক দলের নেতাদের গলায় ধমক চমক। কেউ করলেন বিরোধী দলনেতাকে নিশানা, কেউ আবার দিলেন সরাসরি আইন হাতে তোলার হুমকি।
দুর্গাপুজো, সরস্বতী পুজো থেকে Ram Nabami, এ বাংলায় সবেতেই লাগে আদালতের নির্দেশ। রামনবমীতেও একাধিক স্থানে বাধার অভিযোগ, একাধিক স্থানে আদালতের নির্দেশে রামনবমীর শোভাযাত্রার আয়োজন। Ram Nabami নিয়ে রাজনীতি করতে থামছে না রাজ্যের শাসক দল। ডানকুনি থেকে রামনবমীর শুভেচ্ছা জানিয়েও রাজনীতি করতে ছাড়লেন না সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নাম না করে বিরোধী দলনেতাকে নিশানা শ্রীরামপুরের তৃণমূল সাংসদের।
যারা হিন্দু হিন্দু করে শুধু করে তারা হিন্দু নয় আসলে। ওর গুন্ডামিটাকে বন্ধ করার জন্য তো পুলিশকে নামতে হবে। পশ্চিমবাংলাতে জীবনে কোনোদিন অত বড় গুন্ডা আসেনি।
কল্যাণের পথেরই পথিক হয়েছেন ভারতের প্রাক্তন ক্রিকেটার তথা তৃণমূলের সাংসদ কীর্তি আজাদ। পাল্টা রামনবমীর দিনে জিহাদি হামলার আশঙ্কা করছে BJP বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী।
भारतीय जनता पार्टी कल के दिन भगवान राम को बदनाम करने का प्रयास करेगी, उनके नाम पर हुड़दंगी करेगी, दंगे करेगी, वहां पश्चिम बंगाल में लोगों को बदनाम करने का प्रयास करेगी।
আমি আশঙ্কা করছি কালকে রামনবমীর প্রসেশনে জঙ্গি হামলা হতে পারে।
চৈতন্য মহাপ্রভুর মাটিতে দাঁড়িয়ে শান্তি ও ঐক্যের বার্তা শুভেন্দু অধিকারীর।
পশ্চিমবঙ্গ সম্পর্কে জানেন না বলে এই ধরনের কথা বলছে। শ্রী চৈতন্যদেবের মাটিতে হিংসার কথা বলবেন না। সনাতন হিন্দু ধর্মের লোকেরা হিংসা কি জিনিস জানে না।
ভাতারের তৃণমূল বিধায়ক আবার সব সীমা পেরিয়ে গিয়েছেন। প্রকাশ্য হুমকি মান গোবিন্দ অধিকারীর। আইন হাতে তুলে নেওয়ার হুঁশিয়ারি তৃণমূল বিধায়কের। পাল্টা মান গোবিন্দকে মর্যাদার পাঠ বিরোধী দলনেতার।
সেই হাইকোর্টের নির্দেশ অনুযায়ী তারা ওনারা রামনবমী উৎসব করে। কিন্তু যদি শক্তি বড় সংকটটা আসে, আমরা কিছু কমতি নেই, আমরা পরবর্তীকালে আমরা শক্তি দেখিয়ে দিতে পারি।
হিন্দুরা বাড়াবাড়ি করে না, হিন্দুরা কোর্টের নির্দেশ মানে। সেই জন্য একশো দশ ফুটের দুর্গা মূর্তি দমদমে তৃণমূল কাউন্সিলর করলে অনুমোদন পাওয়া যায়, আর রানাঘাটের একশো বারো ফুট যেহেতু তারা তৃণমূল করে না, তারা অনুমোদন পায় না।
রবিতে Ram Nabami, শনিতে রাজ্যের দিকে দিকে মিছিল সনাতনীদের। বেলদায় সনাতনী মিছিল থেকে দেওয়ায় প্রাক্তন রাজ্য BJP সভাপতি দিলীপ ঘোষের।
না, সবে তো ট্রেলার শুরু হয়েছে না, আসল ফিল্ম তো কাল দেখা যাবে। আজ যদি কোটি কোটি লোক এখান থেকে মহাকুম্ভ স্নান করতে যেতে পারে, নিজের এলাকায় পা মেলাবেন জয় শ্রীরাম বলে, তাতে তো লোক বেশি হবে।
একদিকে রাজ্য জুড়ে রামনবমীর আগে বেনজির হিন্দু ঐক্যের সাক্ষী থাকছে গোটা বাংলা। কোথাও মিছিলের অনুমতি না দেওয়া, কোথাও আবার হুমকি হুঁশিয়ারি। হিন্দু ঐক্য দেখে হাঁটু কাঁপছে রাজ্যের শাসক দলের। রিপাবলিক বাংলা।
বালুরঘাটে সিপিএম তৃণমূলের কর্মসূচি ঘিরে ধুন্ধুমার কাণ্ড। তৃণমূল তুমুল ধস্তাধস্তি দুই দলের কর্মী সমর্থকদের মধ্যে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে বালুরঘাটে পথসভার আয়োজন করেছিল সিপিএম। জেলা তৃণমূলের পক্ষ থেকে ওষুধের মূল্য বৃদ্ধি নিয়ে মিছিলের আয়োজন করা হয়। মিছিল বালুরঘাট পাবলিক বাসস্ট্যান্ড চত্বরে আসলে তৃণমূল এবং সিপিএম এর মধ্যে বচসা থেকে ধস্তাধস্তি শুরু হয়। পরিস্থিতি উত্তপ্ত হলে ঘটনাস্থলে যান বালুরঘাট থানার আইসি।
স্লোগান চলছিল, এর মধ্যে তৃণমূলের পক্ষ থেকে একটা মিছিল আসে এবং মিছিলটা প্রথমে মোড়ের সামনে এসে দাঁড়ায় ঘড়ির ওখানে, তারপরে ধীরে ধীরে আসতে থাকে এবং আস্তে আস্তে আমাদের যে সভার যে জায়গাটা সেটাকে ব্লক করে দেয় এবং নানান রকম উত্তেজনামূলক কথাবার্তা হতে থাকে এবং তার মধ্যে দিয়ে একটা উত্তেজনা সৃষ্টি হয়।
আমাদের মিছিল, প্রতিবাদ মিছিল নিত্য প্রয়োজনীয় ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে হাই স্কুল মাঠ থেকে শুরু হয়ে সমগ্র শহর পরিক্রমা করে বালুরঘাট বাসস্ট্যান্ড মোড়ে এসেছে। এখানে এসে দেখি বামপন্থীরা এখানে একটা পথসভা করছে, করতেই পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু পথসভা থেকে কিছু কটূক্তি করছিল, তখন আমরা সকলকে সরিয়ে নিই, সরিয়ে নিয়ে আমরা এখন এই সাইডে দাঁড়িয়ে আছি। এখানে আমাদের পথসভা হচ্ছে, ওনাদের পথসভা হচ্ছে, এখানে কোনো উত্তেজনার ব্যাপার কিছু নেই।
হাওড়ার আলমপুরে থার্মোকলের গোডাউনে আগুন, আগুনে পুড়ে মৃত্যু এক শ্রমিকের। ফি বছর আগুন লাগার অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। কারখানার বাইরেই বিক্ষোভ এলাকাবাসীদের।
শনিবার ভর দুপুরে হঠাৎই আগুন হাওড়ার সাঁকরাইলের এক থার্মোকলের গোডাউনে।
দুটি কারখানাতে আগুন লেগে যায় এবং ঘটনাস্থলে দমকলের পাঁচটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা চালাচ্ছে। তবে আউটসোর্স থাকার ফলে এবং গ্রামবাসীদের সহযোগিতায় এই আগুন নিয়ন্ত্রণে আসে।
খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একাধিক ইঞ্জিন। মোট ছটি ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
আমরা ফরেন্সিক করব, ফরেন্সিকের জন্য আমরা চিঠি দেব। ফরেন্সিক টিম এসে ফরেন্সিক করলে বোঝা যাবে যে কটা কিভাবে আগুন লাগলো।
আগুন নেভানোর কাজে হাত লাগান স্থানীয় বাসিন্দারাও। পাশাপাশি গোডাউনে এর আগেও আগুন লাগার অভিযোগ স্থানীয় বাসিন্দাদের।
প্রতি বছর প্রতি বছর লাগে পেট্রোলিয়াম প্রোডাক্ট, আমরা জানি প্রতি বছর আগুন লাগে। রিজার্ভারের ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে, কিন্তু এর এটা ফাংশনাল যারা দেখে কাজ করে তারা নেই।
গোডাউন ভস্মীভূত হওয়ার পাশাপাশি আগুনে ঝলসে মৃত্যু হয়েছে একজনের। ঘটনাস্থলেই মৃত্যু হয় কারখানায় কর্মরত আকাশ হাজরার।
কারখানা বন্ধের দাবি জানাচ্ছে তার বা কন্ট্রাক্টর বা বাড়ির লোক যতক্ষণ না আসে ততক্ষণ এই বডি তারা সমাপ্ত করানোর জন্য বা অন্য কোথাও যেতে দেবে না।
আগে একাধিকবার আগুন লাগলেও কেন পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না? আদৌ কোনো নিয়ম মেনে চলছিল এই কারখানাটি? একাধিক প্রশ্ন এখন পুলিশের সামনে। নিয়ম ভেঙেই কি চলছিল কারখানাটি?
হাওড়া থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, রিপাবলিক বাংলা।
উত্তর দিনাজপুরের নারীভিটের কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের। দু হাজার আঠারো সালে দুই শিক্ষকের যোগদান নিয়ে রণক্ষেত্রের আকার নিয়েছিল এলাকা। পুলিশের গুলিতে মৃত্যু হয় স্কুলের দুই প্রাক্তন ছাত্র তাপস বর্মন এবং রাজেশ সরকারের। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় মুখ খুললেন সেই তাপসের মা। তার অভিযোগ, ভুয়ো শিক্ষক নিয়োগ না হলে তাঁর ছেলের এই অবস্থা হতো না।
এই Mamata Banerjee যদি এই দুইটা মাস্টারকে স্কুলে নিয়োগ না করতো তাহলে আমার তাপস গুলিবিদ্ধ হয়ে মারা যেত না। Mamata Banerjee মাস্টার দুটাকে নিয়োগ করার জন্য আমার ছেলেটা আজকে গুলিবিদ্ধ। আজকে হাইকোর্ট থেকে বলতেছে যে মাস্টার নিয়োগ করা হয়েছে। আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। এই দুইটা মাস্টার যদি নিয়োগ না হতো আমার তাপস আজকে আমার কাছে থাকতো। এর দায় সব Mamata Banerjee.